রাজ্যভিত্তিক হর্নবিল উৎসব আয়োজন মঞ্চকে ব্যবহার করে তেলিয়ামুড়া গর্বের হাতায় কতরের রীতিমতো নাটক এবং সরকারি টাকার লুটোতরাজ পরিলক্ষিত হল আজ। এখানে উল্লেখ করা প্রয়োজন, গুটি গুটি পায়ে হর্নবিল উৎসব এবার ষষ্ঠ বছরে পদার্পণ করেছে। এবারের এই হর্নবিল উৎসবে আমন্ত্রিত সাংবাদিকদের সাথে যেমন এক প্রকার দুর্ব্যবহার দুর্ব্যবহার করা হয়েছে, ঠিক এর পাশাপাশি বিদ্যালয়ের কোমলমতি ছাত্রছাত্রীদের অনুষ্ঠান করার জন্য মঞ্চে ডেকে এনে রীতিমতো নাটক করে মঞ্চে থেকে নামিয়ে দেওয়া হয়েছে। রাজ্যভিত্তিক হর্নবিল উৎসবের উদ্বোধন করেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তেলিয়ামুড়া বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ বিভিন্ন স্তরের বিশিষ্ট আমন্ত্রিত ব্যক্তিত্বরা অনুষ্ঠানে গড়হাজির ছিলেন।
Mwsawi basawi lamsokna bagwi tinini o chati mwswkma pang।
আমাদের এই এসএইচজি গ্রুপের লোন স্যাংশনের প্রধান।
Tei kaisa bodol wngkha Kha Thansa bodol bongno।
আমরা তিন দিন করে আগামী বছর আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একসঙ্গে করে এই মেলাটাকে আমরা বড় আকারে আমরা এই মেলাকে আরো সুন্দর করে বাইরের যারা ট্যুরিস্ট তাদেরকে আসার জন্য আমরা আহ্বান করব। এবং আমি ভাবতে পারি নাই আমাদের এই খোয়াইয়ের মধ্যে এই হাতাই কোতরে এত সুন্দর এত মনোরম জায়গা আমাদের এই হাতাই কোতরে ইকো পার্ক কোনোদিন কল্পনা করতে পারিনি আমি, কিন্তু আমি আজকে দেখলাম, এসে দেখলাম এত সুন্দর এত মনোরম। আমরা এই কাশ্মীরে যেতে হয় না, এটাই আমাদের কাশ্মীর। আমরা আসুন একসঙ্গে এই মেলাটাকে।